আর সবাই ফ্যামিলি নিয়ে বেশি আসছে ঘুরতে, বাচ্চাদের নিয়ে এনজয় করতে আসছে। ওরকম খারাপ পরিবেশ না, পরিবেশ অনেক ভালো।
গো কার্ড যেটা নিয়ে এসেছে আসলে খুলনার ভিতরে অন্য কোথাও মনে হয় না আছে। ঢাকাতে বাচ্চাদের নিয়ে যেতাম গো কার্ডে, হ্যাঁ, তো এখানে এটা পেয়ে আমরা খুবই আনন্দিত।
অ্যাকচুয়ালি খুলনা শহরে বিনোদনের জায়গা বলতে তেমন কিছুই ছিল না, যেটা ছিল খুলনা শহর থেকে অনেক দূরে, বটিয়াঘাটা বা শিরোমণি। তো সেখানে শহরের প্রাণকেন্দ্রে আমরাই প্রথম এরকম একটা বিনোদন কেন্দ্র চালু করেছি, যেটার নাম উল্লাস বিনোদন পার্ক। এটা খুলনার মুজগুন্নিতে অবস্থিত। এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের আনন্দ বিনোদনমূলক রাইড আছে, যেগুলোর মধ্যে আপনার চরকি, merry gold, Ferris wheel, bumper board, fancy board, hover board, ইচিং বিচিং নামে একটা সেকশন আছে যেখানে একটা বাচ্চা এক ঘন্টা খেলতে পারে। এইটার মধ্যে দশটা রাইড আছে বিভিন্ন ধরনের, যেগুলো বাচ্চারা এনজয় করতে পারে তাদের সময়টা। এখানে আরও কিছু উন্নয়ন পরিকল্পনা আমাদের বাকি আছে, যেখানে আপনার ওয়াটার পার্ক প্রজেক্ট আমাদের বাকি আছে, যেখানে যেটা আমাদের পার্কের পুকুরের ডান সাইডে হবে। আর এখানে ওয়াটার বোর্ডের মধ্যে এখানে তিন বছরের নিচে বাচ্চাদের জন্য সকল প্রকার এন্ট্রি ফ্রি। বাচ্চারা রাইডে চড়লে বিভিন্ন রাইড অনুযায়ী টিকিট আছে। ইউনিকর্নের টিকিট পঞ্চাশ টাকা, ফ্যামিলি এক্সপ্রেস ট্রেন যেটা বা উল্লাস এক্সপ্রেস বলি আমরা, এটার টিকিট পঞ্চাশ টাকা, চরকির টিকিট পঞ্চাশ টাকা, রেসিং কারের টিকিট পঞ্চাশ তিনশো টাকা, বেবি সাইকেল দুইশো টাকা। এছাড়া আছে আপনার পানসি বোর্ড, বাম্পার বোর্ড। পানসি বোর্ডের টিকিট পঞ্চাশ টাকা, বাম্পার বোর্ডের টিকিট একশো টাকা, ইচিং বিচিংয়ের টিকিট একশো টাকা।
আর এই যে স্পট, পিকনিক স্পট,
আর পিকনিক স্পট এটা হচ্ছে আমরা ভেনু ভাড়া দিয়ে থাকি। যে কোনো পিকনিক পার্টি তারা তাদের সুবিধা অনুযায়ী ইকুইপমেন্টস সংগ্রহ করে নিয়ে এসে এখানে তাদের পিকনিকটা তাদের মতো করে আয়োজন করতে পারেন। বা বিভিন্ন ধরনের মেলা যদি কেউ আয়োজন করতে চান, আমরা ভেন্যু ভাড়া দিয়ে থাকবো এবং ভেন্যুর সাথে ইলেকট্রিসিটি এবং পানি, এই দুইটা জিনিস আমরা ফ্রি প্রোভাইড করব। ভেন্যু ভাড়া দিলে এগুলো ভেন্যু ভাড়ার মধ্যে ইনক্লুডিং হবে, এটার জন্য কোনো আলাদা বিল আমরা নিব না।
এই এই
আর এটার সাথে আমাদের এখানে শপিং মল থাকছে, উন্নত মানের রেস্টুরেন্ট থাকছে, পার্কের ভিতরে স্ন্যাক্স কর্নার আছে যেখানে আপনি ফ্রেশ ফ্রুট জুস পাবেন, সাথে চা, coffee, chips, ice cream, chocolate এগুলো এনজয় করতে পারবেন। আপনি খুলনার সোনাডাঙ্গা থেকে এখানে সিএনজি বা অটোবাইক রিজার্ভ করে চলে আসতে পারেন। ডাকবাংলা থেকে আমাদের এখানে আসার সুব্যবস্থা আছে। আপনি খুলনা শহরের যে কোনো জায়গা থেকে এখানে আসার জন্য যানবাহন খুবই সহজলভ্য, খুব যে দামি ভাড়া বা অনেক কস্টলি এটা না। আপনি সোনাডাঙ্গা থেকে যদি এখানে আসেন ম্যাক্সিমাম আপনার একশো টাকা অটো ভাড়া বা সিএনজি ভাড়া নেবে। ডাকবাংলা থেকে আসলেও তাই। আপনি ফুলবাড়ি গেট থেকে যদি এখানে আসেন একশো টাকায় একটা সিএনজি রিজার্ভ করে আপনি চলে আসতে পারবেন ফুল ফ্যামিলি সহ। এবং পার্কিং, যারা গাড়ি ইউজ করেন পার্কিং তাদের জন্য একটা বড় চিন্তার বিষয়। তো আমাদের এখানে সুবিশাল পার্কিংয়ের ব্যবস্থা আছে, যেখানে সিসি ক্যামেরা এবং আমাদের সিকিউরিটি দ্বারা সর্বত নিরাপত্তা নিশ্চিত করা হয়। যে কোনো ধরনের দুশ্চিন্তা থেকে একজন কার মালিক তার গাড়িকে নিশ্চয়তা প্রদান করতে পারবেন।
আমরা বুকিং নাম্বারটা আপনাদের যে দূর থেকে
এখন আমাদের এখানে বুকিং নাম্বার, দূর থেকে যারা আসবেন তাদের জন্য আমি বুকিং নাম্বারটা বলে দিচ্ছি, zero one double three four seven double six eight nine zero.
এই নাম্বারে।
এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো জায়গা থেকে ওনারা বুকিং দিতে পারবেন।